একটি বাক্সের মধ্যে 50 পয়সার মূল্যের কয়েন, 2 টাকা মূল্যের কয়েন এবং 10 টাকা মূল্যের কয়েন রয়েছে, যাদের একত্রে মিলিয়ে মূল্যের সমষ্টি হলো 1875 টাকা। বাক্সের সমস্ত মূল্যের সমান সংখ্যক মুদ্রা থাকলে 2 টাকা মুদ্রার সংখ্যা নির্ণয় করো। দেখো সবগুলোই সমান আছে, তো আমি প্রথমে ধরে নেব সবগুলো একটি একটি করে আছে। যদি একটি 50 পয়সা থাকে তার মানে হাফ টাকা, একটি যদি 2 টাকা থাকে তার মানে 2 টাকা, আর একটি যদি 10 টাকা থাকে তার মানে 10 টাকা। তাহলে হাফ টাকা, 2 টাকা আর 10 টাকা মোট হচ্ছে 12.5 টাকা। এই যে 12.5 টাকা, এতে 2 টাকা কয়টি আছে? একটি। সবগুলো একটি একটি আছে, আমি একটি বের করবো কারণ 2 টাকা চেয়েছে। তাহলে এই 12.5 টাকাতে 2 টাকা আছে একটি, তাহলে 1875 টাকায় কত? এটা করলেই আমরা অ্যান্সার পেয়ে যাই। দেখো দশমিক তুলে দাও, উপরে শূন্য পাচ্ছ, 5 দিয়ে কাটলে 2, এটা 5 দিয়ে কাটলে 5 25, 25 দিয়ে এটা কাটলে 25 7 175 থাকে 125, 25 5, তো 75 2 150টি। তার মানে 2 টাকার কয়েন আছে 150, সবগুলো 150টি 150টি করে আছে, 2 টাকাটা চেয়েছে মানে 150টি কয়েন, এটা হবে সঠিক উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ধন্যবাদ।